আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে সহজ এবং মজাদার নারকেল বাটা দিয়ে পাবদা মাছ রান্না। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। আজকের রেসিপির জন্য এখানে আমি বড় সাইজের পাঁচটি পাবদা মাছ নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ মতো হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো সরিষার তেল। এখন আমি এই মাছগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এখন চলে যাচ্ছি মাছগুলো ভাজার জন্য। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি তেল গরম করে নিয়েছি আর মাছগুলো ভেজে নেওয়ার জন্য এক এক করে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি এই মাছগুলোকে উল্টিয়ে নিচ্ছি। মাছের অপর পাশটাও ভেজে নিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়াম করে আমি এই মাছগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলোকে তুলে নিলাম। এখন আমি একই প্যানের মধ্যে দিয়ে দিলাম আরও তিন টেবিল চামচ মতো রান্নার তেল আর দিয়ে দিলাম হাফ কাপ মতো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলোকেও আমি নরম করে ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ রসুন পেস্ট আর দিয়ে দিলাম এক চা চামচ মতো আদা পেস্ট, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি এই পেঁয়াজের সাথে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু পানি যেন মশলাগুলো পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ বাদাম পেস্ট আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো নারিকেল পেস্ট। এখন আমি এই মশলাগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চা চামচ মতো, মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ মতো আর ধনিয়ার গুঁড়াও দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিলাম এক কাপ মতো পানি যেন মশলাটা পুড়ে না যায়। আর খুব ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো ফেটানো টক দই আর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এ অবস্থায় চুলার আঁচটা কিন্তু একেবারেই আমি লোতে করে রেখেছিলাম। এখন আমি চুলার আঁচ মিডিয়াম করে তেলটা ছেড়ে আসা পর্যন্ত মশলাটা কষিয়ে নিলাম। আর দেখুন মশলা থেকে তেলটা ছেড়ে এসেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এখন আমি প্রায় পাঁচ মিনিট সময়ের মতো কষিয়ে নেব। আর চুলার আঁচটা একেবারে কমিয়ে কিন্তু কাজটি করে নিতে হবে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর আর এরই মধ্যে মাছটা আমার কষানো হয়ে গেছে আর এরই মধ্যে তেলটাও ভেসে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের পানি আর এইখানে আমি এক কাপ মতো পানি দিয়ে দিচ্ছি। আবার আপনারা চাইলে এখানে পানির পরিবর্তে তরল দুধ ব্যবহার করতে পারেন। এখন আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচের ফালি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট সময়ের মতো রান্না করে নিলাম। খেয়াল রাখতে হবে নিচে থেকে যেন লেগে না যায়। এইভাবে নারিকেল পেস্ট দিয়ে পাবদা মাছ রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। পাবদা মাছ অনেকেই হয়তো অনেকভাবে খেয়েছেন, তবে আমি বলবো একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে তৈরি করে খাবেন, তাহলেই এর টেস্ট বুঝতে পারবেন। আর আমি রান্নার কিন্তু একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম আর এক মিনিট সময়ের মতো রান্না করে নিচ্ছি। দেখুন রান্নাটা কিন্তু অনেক বেশি লোভনীয় দেখাচ্ছে। আর এরই মধ্যেই আমার আজকের এই পাবদা মাছ রান্নার রেসিপিটি কমপ্লিট হয়ে গেল। এখন আমি চুলার জাল বন্ধ করে দিচ্ছি আর চলে যাচ্ছি পরিবেশনে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।